আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি তৌহিদা। আজকের ভিডিওতে যে ফুল গাছটি দেখতে পাচ্ছেন, এই ফুল গাছটা আমাদের সকলের খুব পরিচিত। আর এই ফুল গাছটা আমার ছেলের হাতে লাগানো। ফুল গাছটির নাম হচ্ছে মোরগ ফুল বা মোরগ ঝুটি। আর এই মোরগ ফুল গাছের ইংরেজি হচ্ছে কক্সকম্ব ফ্লাওয়ার এবং এই গাছটির বৈজ্ঞানিক নাম হচ্ছে স্লাসিয়া আর্জেন্টিয়া ভ্যারাইটি ক্রিস্টাটা। আমাদের গ্রামগঞ্জের আঙ্গিনায় এই গাছটি বহুল দেখা যায় এবং বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এই ফুল গাছটি আমরা লাগাই। অঞ্চলভেদে কোথাও কোথাও এই ফুল গাছটিকে মোরগ ঝুটি বা লাল মোরগা নামে ডাকে। আর মোরগ ঝুটি বলার কারণ হচ্ছে এই ফুলগুলো দেখতে মোরগের ঝুটির আকৃতি হওয়ার কারণে ফুল গাছটিকে মোরগ ঝুটি বলা হয়। আর এই ফুলের কয়েকটি রঙের হয়ে থাকে। এই গাছটির ফুল কয়েকটি রঙের হয়ে থাকে, যেমন লাল, কমলা, হলুদ, সোনালি, সাদা। তাছাড়া এই মোরগ ফুল গাছটি লম্বায় সাধারণত 30 থেকে 90 সেন্টিমিটার লম্বা হয়ে থাকে। আমরা বাগানের সৌন্দর্য বৃদ্ধির জন্য এবং বাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য বিভিন্ন জায়গায় এই ফুল গাছটি লাগাই। তাছাড়া এ গাছের ফুল ও পাতাও খাওয়া যায়। আফ্রিকা ও দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু অঞ্চলে এদের কদর রয়েছে। এই মোরগ ফুল বা মোরগ ঝুটি গাছের কিছু উপকারিতা রয়েছে। ফুল গাছের উপকারিতা হচ্ছে এটি ডায়রিয়া নিরাময়ে সাহায্য করে, এছাড়া প্রস্রাবের সমস্যা সমাধানে এবং মুখে ঘা সারাতে ও চোখে পানি ও চুলকানি কমানোর জন্য এই গাছটি ব্যবহার করা হয়ে থাকে।